রোজ রোজ একঘেয়েমি ব্রেকফাস্ট বন্ধুরা খেতে ইচ্ছা না করলে আজই বানিয়ে নিন দারুণ সুস্বাদু, দারুণ টেস্টি একটি healthy breakfast recipe. Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তা বন্ধুরা, রোজ রোজ একঘেয়েমি জলখাবার সকালে কার ভালো লাগে বা ডিনারে কার ভালো লাগে একঘেয়েমি খাবার? তা চলুন আজকে ঘরে থাকা উপকরণ দিয়েই খুবই হেলদি টেস্টি একটি জলখাবার তৈরি করব, যেটা আপনারা অফিসের লাঞ্চ বক্স বা বাচ্চার টিফিন বক্সেও দিতে পারেন আর ভীষণ মজা করে বাচ্চারা খাবে। সঙ্গে আছে টমেটো চাটনি আর বা টমেটো সসও বলতে পারেন, আর আছে কাসুন্দি। এই টমেটো সসের রেসিপিটা নিরামিষ কিচেনে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই চাটনির রেসিপিটা দিইনি। আর রোজ রোজ একই রেসিপি দিতে ভালোও লাগে না, কারণ চাটনির রেসিপিটা আপনারা, এটা বাদাম চাটনি সম্পূর্ণ অয়েললেস, নিরামিষ কিচেনে আপনারা ওখানে পেয়ে যাবেন। তো চলুন দেখা যাক কিভাবে এই ব্রেকফাস্টটা তৈরি করেছি। এখানে দেখুন দুধ আছে, দুধ আর দই একসঙ্গে নিয়েছি একটু উষ্ণ গরম করে, আর একটু নুন দিয়ে দিলাম, অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়েছি। দুধ মানে দুধের বাটির মধ্যে দইটা দিয়েছি, একটু গরম করেছি, একটু জল টাইপের কেটে গেছে, আমি ওটাতেই দিয়ে দেবো। এখানে কিছুটা পরিমাণ তিল দেব। তিল আমাদের শরীর গরম রাখতে সাহায্য করে, বিভিন্ন গুণে ভরপুর, ক্যালসিয়াম ফসফরাস কী নেই তিলে। এবার এক বাটি ময়দা দিয়ে দেবো। এইবার ভালোভাবে এই গরম দুধ আর দইয়ের মধ্যে দিয়ে চামচ দিয়ে প্রথমে ভালো করে সমস্ত উপকরণগুলি মিক্সড করে নেব, যাতে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এইবার আস্তে আস্তে হাত লাগাবো আর একটু পরিমাণ ময়দা দিয়ে এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে সুন্দর একটা সফট do তৈরি করব। কোনো রকম জল দেব না, শুধুমাত্র দুধ আর দই দিয়েই কিন্তু ডোটা তৈরি করতে হবে। তার স্বাদও গুণে মানে অন্যরকম হবে আর খেতেও অসাধারণ লাগে। আপনারা তৈরি করে খেলেই বুঝতে পারবেন। দেখুন সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এইবার এটাকে ঢাকা দিয়ে অন্তত 1 ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেব। আমি এইখানে আছে গ্রেট করা গাজর, বাদাম, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো আছে, আদা আর সিদ্ধ আলু গ্রেট করে আছে। সিদ্ধ আলু এটা আমরা যে কোনো যেভাবে হোক সিদ্ধ আলুটা সিদ্ধ করে নিতেই পারি। আছে গ্রেট করে একদম ঝিরিঝিরি করে গাজর, কাঁচা টমেটো, বাদাম, ধনেপাতা কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আলু, ব্যাস। এই দিয়ে সুন্দর একটা পুর তৈরি করতে হবে, স্পেশাল পুর। তো চলুন দেখা যাক কীভাবে পুরটা তৈরি করব।
অনলি 1 চামচ তেল দেব, বেশি তেল দেব না। এই 1 চামচ তেলের মধ্যে একটু বেশ কিছু পরিমাণ কি দেব, গোটা জিরে বন্ধুরা। হ্যাঁ, গোটা জিরে একটু বেশি পরিমাণে দিয়ে দেব, যখন মুখে পড়বে খুবই টেস্টি লাগবে। গোটা জিরে দিয়ে দিলাম। এবার যে আদা কুচিয়ে রেখেছিলাম আদা কুচি দিয়ে দেব। খেয়াল রাখতে হবে মশলাগুলি যাতে পুড়ে না যায়, আদাটা পুড়ে না যায়, কারণ আদা একটু কাঁচা কাঁচা থাকলে যখন মুখে পড়বে তখন আমরা চিবালে এটা খুবই টেস্টি এবং আমাদের শরীরের পক্ষেও আদা ভীষণ উপকারী। একে একে বাদাম কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বাদামগুলো একটু হালকা ভেজে নেব। এখানে নুন দিয়ে দিলাম। বাদামগুলো হালকা ভাজা হয়ে গেলে তারপরে সব উপকরণগুলো দিতে হবে। এইবার আদা বলছি, এটাকে গাজর বলে, ক্যারটটা একটু বন্ধুরা ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যেহেতু কাঁচা ক্যারটটা ভাজা হয়ে গেছে। এবার টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি পুরোটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। দিয়ে একটু আমি ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোটা একদম সিদ্ধ হয়ে যায়। আর এখন তো কোলেস্ট্রলের টমেটো বন্ধুরা, স্বাদ কিন্তু একটুও নেই। একটু তেঁতুলের পাল দেবো ভেবেছিলাম, একদম মনে নেই, এখন মনে পড়ছে। আপনারা চাইলে এর মধ্যে একটু তেঁতুলের পাল দেবেন, দেখবেন খেতে অসাধারণ লাগবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। চিনিটা আজকে আমি দিইনি, অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন 1 চিমটি চিনি। যেহেতু নিরামিষ সবজি বা নিরামিষ ব্রেকফাস্ট, তাই চিনির প্রয়োজন নেই। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এইবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিক্সড হয়ে যায়। ম্যাগি মশলা আর এখানে আলুটা গ্রেট করা আলু দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে ভালোভাবে উপকরণগুলোকে মিক্সড করতে হবে যাতে মশলাগুলো আলুর মধ্যে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। দেখুন সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে দিয়েছে। এবার এই ডোটাকে আমি, ডো বলছি, এই পুরটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে পুরটা, দারুণ হয়েছে খেতে। এইবার যে ঢেকে রাখা ময়দার ডোটা আমি দেখুন কতটা সফট হয়ে গেছে, আমি দেখাবো। এটা আর একটুখানি মাখবো, মানে ভালোভাবে মেখে নেব, হালকা একটু ময়দা দিয়ে ভালোভাবে মেখে নিয়ে যতগুলি আমার কি বলবো, এটার কি নাম দেবো আমি জানি না, ব্রেকফাস্ট হবে ততগুলি আমি তৈরি করে নেব। দেখুন এখানে 6টা হয়েছে।
একটু করে ময়দা দেব, হালকা একটু ময়দা দিয়ে একটা রুটি তৈরি করে নিতে হবে। একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এটা খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করবেন, আশা করি ভালো লাগবে। আর খুবই হেলদি একটি খাবার। তা দেখুন খুব সুন্দর করে রুটিটা বেলা হয়ে গেছে। ধনে পাতাগুলো এত সুন্দর লাগছে, দেখতেও অসাধারণ লাগে। এইবার পুর দিব। পুরটা একটু বেশি পরিমাণেই দেব। একটা রুটিতে যতটা পরিমাণ লাগে ঠিক ততটা পরিমাণেই কিন্তু পুর দেব। এইভাবে দিয়ে দেবো, ঘুরিয়ে মুড়িয়ে নেব। এটা আর বেলবো না বন্ধুরা, হাত দিয়ে প্রেস করে করে এটাকে তৈরি করতে হবে। খুব বেশি বড় সাইজ তৈরি করব না, মিডিয়াম সাইজ, যাতে রুটিটা খুব ভালোভাবে ছ্যাঁকা হয়ে যায় আর কোনো দিকে কাঁচা না থাকে। ঠিক এইভাবে হাত দিয়ে প্রেস করে করে চারিদিকে ছড়িয়ে দেব। হাত দিয়ে এইভাবে প্রেস করে দেব। খেতে দুর্দান্ত লাগে, আমার বাচ্চা তো ভীষণ ভালো খেয়েছে। আপনারা বাড়িতে তৈরি করবেন, আশা করি সবারই ভীষণ ভালো লাগবে। দেখুন এইভাবে একে একে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ফ্রাই করব। কিভাবে ফ্রাই করব সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন এবার এগুলোকে ছেঁকতে হবে। প্রথমে তাওয়া গরম হয়ে গেছে। এই শুকনো তাওয়াতেই কিন্তু দুটো করে আমি দেব। আর গ্যাসের ফ্লেম, তাওয়া প্রথমে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে তারপরে কিন্তু রুটিগুলো সেঁকতে হবে। লো করে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন কালারগুলো খুব সুন্দর আসছে। এইভাবে রুটিগুলো ছেঁকে নেব খুব ভালোভাবে, এটা ফুলবে, খুব সুন্দর হবে। দেখুন তিনটে রুটি একসঙ্গে দিয়েছি। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট পরে আমি ঢাকা দিয়ে নামাচ্ছি। দেখুন খুব ভালোভাবে ছ্যাঁকা হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু হাই ফ্লেমে দেওয়া যাবে না, কারণ হাই ফ্লেমে দিলে পুড়ে যাবে, রুটিগুলো ভালো ছ্যাঁকা হবে না। যেহেতু একটু মোটা করে দেওয়া আর ভেতরে তো পুর আছেই। আপনারা লো ফ্লেমে এইভাবে প্রথমে তাওয়াটা যেখানে গরম করবেন সেটাই তাওয়াটা ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে এটাকে একদম মিডিয়াম ফ্লেমে তৈরি করতে হবে।
তো এইভাবে সব রুটিগুলো ছেঁকে নেব। 6টা রুটি আছে বন্ধুরা, 6টা রুটি এভাবে ছেঁকে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আর যে সাইডগুলো এইভাবে ছেঁকে নেব। বাকিগুলো এইভাবে সেঁকে নেব। দেখুন। তা আজকের এই ব্রেকফাস্ট রেসিপি বা টিফিন বলতে পারেন বা ডিনার রেসিপি বলতে পারেন, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এখানে এক টুকরো বরফ দিয়ে দিলাম, বরফ বলছি বন্ধুরা, বাটার। আমি বাটার আনলে এটা আমার মেয়ের কর্ম, আইস প্যাডে বাটারগুলো দিয়ে, কাজু দিয়ে, কিশমিশ দিয়ে, যা পাবে সব দিয়ে আইস প্যাডে, দেখুন আইস প্যাডে ছিল, আমি বের করে নিয়েছি। মানে বাটার নিয়ে খাবে, বাটার ভীষণ পছন্দ করে, আর ওটা নিয়ে আইস প্যাডে দিয়ে জমাবে, কত রেসিপি করে নিজে নিজেই। এইভাবে বাটার দিয়ে আপনারা তৈরি করবেন। আগে রুটিগুলো ভালো করে সেঁকে নেবেন, তারপরে বাটার দেবেন, তাহলে খেতে ভালো লাগবে, ফ্লেভারটাও ভালো আসবে আর কালারটাও ভালো আসবে। এইভাবে উল্টে পাল্টে দেবো, সাইডগুলো এপাশ ওপাশ খুব সুন্দর করে ফ্রাই করে নেব। এভাবে দিলাম, খুব সুন্দর হয়েছে। তা এইটা আপনারা বাড়িতে তৈরি করবেন একবার, দেখবেন কেউ একটা খেলে সেখানে আরও একটা খেতে বায়না করবে, বাচ্চারা বিশেষ করে, বড়রা তো খেয়েই নেবে। তো দেখুন কত সুন্দর কালারটা এসছে। আর এই যে টমেটো চাটনি, কাসুন্দি আছে, আমি খুব কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। কাসুন্দির রেসিপি আছে নিরামিষ কিচেনে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর এটা অবশ্য কেনা কাসুন্দি, কারণ কেনা কাসুন্দি আমি খাই না। অরিজিনাল কাসুন্দি রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন যে কিভাবে বাড়িতে তৈরি করে অরিজিনাল কাসুন্দি খাওয়া যায়। তা আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।